আরএস রেকর্ড কোথায় পাবেন? আরএস রেকর্ড যদি আপনি পেতে চান তাহলে আপনাকে কিন্তু বিএলআরও অফিসে আবেদন করতে হবে। এটা কিন্তু অনলাইনে পাওয়া যায় না। আপনি যদি পেতে চান তাহলে আপনাকে একটা এ ফোর সাইজ পেপারের ওপরে একটা দশ টাকার স্ট্যাম্প মেরে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। আপনার যে সাবজেক্ট লিখবেন যে আমি আরএস আর এসের যে তথ্য বা আর এসের যে নাম্বার বা আর এসের মৌজা ম্যাপ, এটা পাওয়ার জন্য আমি আবেদন করছি। তারপরে লিখতে হবে আপনার নাম লিখবেন, তারপরে আপনি যে মৌজার নম্বর রয়েছে সেটা বা প্লট নম্বর রয়েছে সেটা আপনাকে দিতে হবে। তারপরে কিন্তু আপনি তার সঙ্গে যদি আরও আর কপি থাকে এলআরের তাহলে সেটাও কিন্তু অ্যাটাচমেন্ট করে দেবেন। তারপরে আপনি যখন আবেদনটা জমা দিলেন তার একটা রিসিভ কপি নিয়ে নেবেন। রিসিভ কপি নেওয়ার পর সাত দিন পর আপনাকে কিন্তু আপনার যে তথ্য সেই তথ্য আপনাকে জানিয়ে দেওয়া হবে এবং সেটা গিয়ে আপনি অফলাইনে নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা আপনার হবে না। বিএলআর।